Audio Jungle.
Hi Ns cooking world, চলে আসলাম নিউ রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা একদম শর্টকাট, তো দেখবেন কাট করবেন না। 100 বেসন নিয়েছিলাম, অল্প হলদি দিয়েছি, অল্প গুঁড়ো ঝাল আর অল্প জিরে বাটা আর গোলমরিচ বাটা আছে। বাড়িরই সব কিছু দিয়ে তৈরি করে নিতে পারবে। অল্প নুন দিলাম, ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করতে হবে। তারপরে অল্প অল্প করে পানি দিয়ে মিক্স করছি। অল্প অল্প করে, একদম বেশি পানি দিলে হবে না। অল্প অল্প করে মিক্স করে আন্দাজভাবে করতে হবে, বেশি পাতলা হবে না। অল্প অল্প করে মিক্স করছি আমি। তো হচ্ছিল না, হাত দিয়ে করছি, হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর বেশি পাতলা হবে না বলে হাত দিয়ে ভালো করে আন্দাজে মিক্স করলাম। দেখুন ঠিক এইভাবে এরকম করবেন। এই যে মেশিনটা দেখছেন, এর দিয়ে খুব ভালো করে তৈরি করা যায়। এর দিয়ে আপনি চাউমিনও করতে পারবেন আর এই ঝুড়ি ভাজাটাও তৈরি করতে পারবেন। দেখুন কত সহজে এটাকে ভালো করে ফিটিং করে নিচ্ছি। এটা আপনি অনলাইন দিয়েও পাবেন, মেশো দিয়েও পাবেন, সব ফ্লিপকার্ট দিয়েও পাবেন, অ্যাভেলেবেল আছে। তেলটা গরম হতে দিয়েছিলাম, আবার দিয়ে দিলাম। দিয়ে এরকম কাট করে নেবেন। বাদামি লাল করবেন, বেশি লাল করবেন না। দেখুন কত সুন্দর কালার চলে আসছে। ভিডিওটা পুরো দেখবেন বন্ধুরা, কাট করবেন না, খুব মজা লাগে আর খুব শর্টকাটে 2 মিনিটে আপনি বাড়িতে তৈরি করে নিতে পারবেন। বেশি লাল করার দরকার নেই, একদম হালকা বাদামি লাল করবেন, তাহলে খুব মজা লাগবে খেতে। চা দিয়ে তো খেতে আরও দারুণ লাগবে, মুড়ি দিয়েও মেখিয়ে খেতে পারবেন, বাড়িতে বয়মে ভরে রেখে দিতেও পারবেন। দেখুন আর অল্প বেসনে কতটা বানাচ্ছি এগে দেখুন, ভালো করে দেখে নিন। অল্প বেসনে আপনি বাড়িতে সবাই খেয়ে মন ভরে যাবে। 100 বেসন নিয়েছিলাম, আপনি চাইলে বেশি করে নিয়ে বানাতে পারবেন। এইভাবে ভেজে নেবেন, লাল করে নেবেন। বাদামি লালটা খেতে খুবই মজা লাগে, দেখুন এইভাবে। তো বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন আর অবশ্যই আমার ভিডিওটা পুরোটা দেখবেন। দেখছেন কত মচমচে, দেখুন দেখুন ভেঙে দেখাচ্ছে, একদম মচমচে। আমি তো বাদাম মিক্স করে খাচ্ছি চা দিয়ে, আপনারা মুড়ি দিয়েও খেতে পারবেন, বাড়িতে ঝালমুড়িও করে খেতে পারবেন। চানাচুরের।